শহরের একঘেয়ে জীবনকে পাশ কাটিয়ে কোনো এক শীতের ছুটিতে বন্ধু ইমতিয়াজের মামার বাড়িতে বেড়াতে যাচ্ছি। গন্তব্য সন্দ্বীপ। bangladesh এর সর্ববৃহৎ দ্বীপ সন্দ্বীপ। উপকূলবর্তী এই দ্বীপে নৌপথে যাওয়ার একমাত্র মাধ্যম কুমিরা, যেটা চট্টগ্রাম বিভাগের সীতাকুণ্ডতে অবস্থিত। চট্টগ্রামগামী যে কোনো বাসে উঠে হেলপারকে বললেই হবে কুমিরা ঘাটে যাব, তারা আপনাদেরকে নির্ধারিত স্থানে নামিয়ে দিবে। সেখান থেকে অটোতে করে এই ঘাট পর্যন্ত আসতে হবে। নির্ধারিত সময় পরপর ঘাট থেকে সন্দ্বীপের উদ্দেশ্যে স্পিড বোট ছাড়ে। আপনাদেরকে এখান থেকেই টিকিট কাটতে হবে। সমুদ্রে জোয়ার ভাটার পানির বিশাল তারতম্যের জন্য টিকিট কাটার স্থান থেকে বোটে ওঠা পর্যন্ত যে জেটি বা ঘাটটি, সেটাও প্রায় মাঝ সমুদ্রের ভিতরে। এজন্য এত দূর পায়ে হেঁটে যাওয়ার থেকে হাতে মালপত্র থাকলে ভ্যানে করে যাওয়াই শ্রেয়।
ওই যে শিপ দেখো, শিপ ভাঙা, আরো শিপ ছিল তো, এত নাই এখন, এত কম কেন?
লাম কতবার যে আসছে। কি লাম?
এই তো চলে এসেছি আমাদের মূল জেটিতে। দিনটি শুক্রবার ছিল, বন্ধের দিন ছিল এবং শীতকালে কুয়াশার জন্য প্রায় ফেরি চলাচল বন্ধ থাকে। তো কোনো এক অজানা কারণে আজকে প্রচণ্ড ভিড় ছিল এবং টিকিট পেতেও বেশ বেগ পেতে হয়েছিল আমাদের।
বুঝতে পারবা?
ট্যুরটা এমনই প্রাগৈতিহাসিক যুগের যে সময় মুনতাহা এবং জাওয়াদ বাচ্চা ছিল আর bangladesh এর বাতাস মিঠুর লাংস থেকে নিঃসৃত কার্বন ডাইঅক্সাইডে সমৃদ্ধ ছিল। চলে এসেছি সন্দ্বীপের ঘাটে। ও আসল মানুষের সাথে পরিচয় করে দেওয়া হয়নি। এই ট্যুরটা সম্পূর্ণ স্পন্সরে হয়েছে আমাদের প্রিয় বন্ধু ইমতিয়াজ তন্ময়। bangladesh এর জিডিপি এবং পার ক্যাপিটা কিছুটা হলেও ফল করেছে তার আমেরিকা চলে যাওয়ার জন্য। আশা করি সে সেটা পরে পুষিয়ে দিবে। কুমিরার মতন এখানেও বোট থেকে নেমে জেটিটা অনেক লম্বা, একদম যেখান থেকে সিএনজি বা অটো স্টেশন সেখানে যেতেও আপনাকে ভ্যানে করে যেতে হবে। এখান থেকে সিএনজি অথবা বাইকে চড়ে যাচ্ছি আমাদের মামার বাড়ি। মামার বাড়িতে চলে এসেছি। এসে আতিথেয়তার প্রথম নিদর্শন হচ্ছে ডাবের পানি, এবং ডাবের পানিটা আমার জীবনে খাওয়া অন্যতম সেরা একটা ডাবের পানি, খুবই মিষ্টি।
এই যে আমাদের মামা আমাদের জন্য বারবিকিউ এর জন্য সব ব্যবস্থাও করে রাখছে।
চিকেন বিফের বারবিকিউ আগে খাওয়া হলেও শিপের বারবিকিউ খাওয়ার অভিজ্ঞতাটা এবারই প্রথম ছিল।
পরের দিন সকালে আমাদের আতিথেয়তার জন্য একদম নিজের পুকুরে তাজা মাছ আমাদের জন্য সংগ্রহ করছেন। তাছাড়া আমাদের জন্য একটি মাইক্রো ভাড়া করেছিল মামা, যাতে আমরা সন্দ্বীপ শহরটা ঘুরে দেখতে পারি। প্রথমেই আমাদের লক্ষ্য ছিল সন্দ্বীপের নানা চর। এটা সমুদ্র উপকূলবর্তী হওয়ায় একটা সময় মনে হয়েছিল যে সন্দ্বীপ হয়তো সমুদ্রের গভীরে চলেই যাবে। আবার অল অন এ সাডেন দেখা যাচ্ছে যে নতুন অনেক চর গজিয়েছে, এর আয়তনও অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তেমন করে নতুন করে জায়গায় একটি চরেই চলছে ক্রিকেট টুর্নামেন্ট। চরের পর্ব শেষ, চলে এসেছি বাজারে। খুবই মজাদার হাতে বানানো স্পঞ্জের মিষ্টি। সন্দ্বীপে আসলে অবশ্যই এটা খেয়ে দেখবেন। গরম গরম একদম চুলা থেকে নামানো মিষ্টির স্বাদ এখনও ভোলা কঠিন। সন্দ্বীপের ফেরিঘাটের সৌন্দর্য রাতে এক ভিন্ন উচ্চতায় পৌঁছায়, তা অবলোকন করার জন্যই আমরা ছুটছি একদম জেটির শেষ মাথায়। শান্ত সমুদ্রের নিস্তব্ধতার সৌন্দর্যের উদাহরণ এর থেকে ভালো কিছু হতে পারে না। আর এভাবেই সন্দ্বীপে চমৎকার দুটি দিন পার করে আমরা ফিরছি ঢাকার উদ্দেশ্যে। যে আঁকাবাঁকা মেঠো পথ ও জেটি দিয়ে এসেছিলাম, সে একই রাস্তা দিয়ে চলে যাচ্ছি পুরনো ঠিকানায়। সাথে নিয়ে যাচ্ছি এক রাশ সুন্দর স্মৃতি। আন্তরিক ধন্যবাদ জানাতে চাই ইমতিয়াজকে, মামা, মামি, সানজানা সহ ওই বাসার সবাইকে। জীবনের পরিক্রমায় সন্দ্বীপ হয়তো আবারও আসা হতে পারে, তবে এই মানুষগুলো একসাথে এইভাবে আর কখনোই হয়তো আসা হবে না। তবুও এই ভ্রমণের সুন্দর স্মৃতি নিয়েই বেঁচে থাকতে চাই আজীবন। এই শুভকামনা জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
I want to be forever young. Do you really want to live forever? Forever, who never, forever young. I want to be forever young. Do you really want to live forever? Forever young.